গাছ থেকে কাঁঠাল পেড়ে বাড়ির পালা মুরগি দিয়ে রান্না করলাম। আর তেল ছাড়া কিভাবে কাঁচা কাঁঠাল কাটলে হাতে আঠা মাখবেন না, তো সেই প্রসেসটাও কিন্তু আজকে শেয়ার করব। তো দয়া করে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা অনেকেই কিন্তু কাঁচা কাঁঠাল মানে এঁচড় যেটা বলি, এটা কিন্তু আঠার জন্য অনেকে কাটতে চায় না, আর কাটার আলের সাথে অনেকের কিন্তু খাওয়াও হয় না। তো যাই হোক, আমি কিন্তু চলে আসছি। আর আমি ভিডিওটা করছিলাম, মানে আমার মাকে দিয়ে কাটিয়ে নিচ্ছিলাম। তো উনি কাঁঠালটা কেটে দিছে। কাঁঠাল কিন্তু আমি খুব বড় একটা মানে পারিনি বা কাটিনি, আমি ভাবছি যে আমার যেরকমটা লাগবে ঠিক সেরকমটাই নিয়েছি। মানে বড় কাঁঠাল নিয়ে তো নষ্ট করে কোনো লাভ নেই। তো যাই হোক, কাঁঠালটা কিন্তু আমি কাটতে চলে আসছি। আর এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছেন আমি কাটছি, তো আমি কিন্তু এর ভিতরে কোনো তেল মাখাবো না, আমি কিন্তু এর গায়ে ময়দার আটা দেব, চালের আটা কিন্তু না, ময়দার আটা মাখাবো ওর উপর দিয়ে। তো ময়দার আটা আটা যদি আমি মাখাই তো দেখবেন যে আটাগুলো এমনিতেই মানে ওর গা থেকে পড়ে যাচ্ছে একটু ডলা দিলেই। আর গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা, মানে আপনার হাতে কিন্তু কোনো আটা লাগবে না। এইভাবে যদি এই প্রসেসে যদি কাঁঠালটা কাটেন তো একবার ট্রাই করে দেখবেন। আমি কিন্তু সরিষার তেল দিয়েও কেটে দেখছি, কিন্তু সরিষার তেল হাতে মাখানোর পরেও কিন্তু দেখছি যে হাতে মানে হাতে আটাটা লেগে যায়। তো আটাটা দিয়ে যখন কাটি তখন দেখি যে কোনো আটাই কিন্তু আমার হাতে আর লাগে না বা কাঁঠালের গায়েও কিন্তু আর ধরে থাকে না। তো আপনারা চেষ্টা করবেন এই প্রসেসে কাটতে, তাহলে দেখবেন যে অবশ্যই মানে এটা অনেক সুন্দর হবে, মানে কোনো আঠা লাগবে না হাতে। এখানে চাউলের আটা ব্যবহার করবেন না, চাউলের আটা কিন্তু এমনিতে একটু রস টস পালে ভিজে ভিজে যায়। তো ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মানে ভালোই আটাটা উঠে যাবে। আবার চালের আটা ব্যবহার করে যেন বলবেন না যে আপনি যেটা দেখাইছেন আসলে ওইটা কোনো কাজ হয় না বা কাজ করে না। আমি কিন্তু ময়দা দিয়ে ট্রাই করছি, চালের আটাই কিন্তু হবে না। তো আপনারা ময়দা দিয়েই করার চেষ্টা করবেন। আমি আমার রান্নার ভেতরে যেটুকু মানে দেখানোর চেষ্টা করি, আমি কাউকে কোনো কিছু ধোকা দেওয়ার চেষ্টা করি না, মানে রিয়েল যেটা আমি যেটুকু জানি সেটুকু শেয়ার করি, না জানলে না করি সেটা, এটাই আর কি। তো এই যে মুরগিগুলো আমার মা ধরছে, মানে এগুলো ইরার সেই বাচ্চা মুরগি, তো ছোট একটু যেহেতু সেজন্য কিন্তু আমি দুইটা দিচ্ছি এখানে। আর আমার ইরাও কিন্তু খুব খুশি, কারণ ও কিন্তু এগুলোর সাথে খেলতে খুবই ভালোবাসে। তো যাই হোক, আমি কিন্তু মুরগির মাংসটা কেটে নিলাম। তো কেটে নিয়ে কিন্তু এখন রান্না করতে চলে আসছি। তো প্রথমে কিন্তু আমি কড়াইয়ে পানি দিচ্ছি, এটা কিন্তু বৃষ্টির পানি। তো আপনি মানে যে পানি ব্যবহার করেন না কেন সেটাই দিতে পারেন। কলের পানিটা দিলে কি হয়, একটু কালো হয়ে যায়, কালচে। তো সেজন্য কিন্তু আমি এখানে বৃষ্টির পানি ব্যবহার করেছি।
আর কড়াইয়ে আমি লবণ হলুদ দিয়ে ওর ভিতরে কাঁঠালের টুকরোগুলো মানে ঢেলে দিয়েছি, দিয়ে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। তো আমি কিন্তু কাঁঠালটা পেড়েছি একটু ডাসা দেখে। আপনারা কাঁঠালটা কিভাবে বুঝবেন যে খাওয়ার উপযুক্ত হয়েছে কিনা? আপনারা যখন কাঁঠাল কাটবেন তখন দেখবেন যে গায়ের আঁশটা একটু ছাড়িয়ে গেছে কিনা। কাঁঠাল ছোট অবস্থায় কিন্তু ওর গায়ের যে কাঁটাগুলো ওইগুলো খুব ঘন ঘন থাকে। তো কাঁঠালটা যখন ডেসে যাবে তখন কিন্তু দেখবেন যে মানে ওই কাঁটাগুলো একটু ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, তখন তখন কিন্তু বুঝবেন যে না কাঁঠালটা খাওয়ার উপযুক্ত হয়েছে। তো আমি কিন্তু সিদ্ধ করে নিয়ে এগুলো এবার ভেজে নিচ্ছি। যেহেতু আগে লবণ হলুদ মাখাইছিলাম তো সেজন্য কিন্তু শুধু তেলে দিয়েই ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে যে দেখতে পাচ্ছেন যে লাল কিন্তু হয়ে গেছে। তো এখন এটা কিন্তু আমি উঠিয়ে নেব। আর কাঁঠাল দিয়ে মুরগির মাংস মানে এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর এই যে দেখতে পাচ্ছেন কড়াইয়ের ভেতর কিন্তু আমি তেজপাতা, দারুচিনি, এলাচ মানে এগুলো দিয়ে দিয়েছি। তো এইটা তেলে দেওয়ার কারণ হলো এটা যদি তেলে দিয়ে একটু ভাজা করে নেই তাহলে কিন্তু মানে সেন্টটা মানে স্মেলটা খুব ভালো বের হয় আর মাংসের কিন্তু গন্ধটাও চলে যায়। তো সেজন্য চেষ্টা করবেন তেলের ভেতর দেওয়ার জন্য। তো মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু যেভাবে এসবটা রান্না করি আপনাদের সাথে সেভাবেই শেয়ার করছি, খুব সাধারণ গ্রামীণভাবে, মানে অল্প উপকরণ দিয়ে যেভাবে রান্না করা যায় রেগুলার রান্নার যে মশলাগুলো, তো সেভাবেই কিন্তু রান্না করছি। আর আমার মুরগিটা যেহেতু ছোট ছিল তো সেজন্য কিন্তু আমি কষানোর সময় এসবটা ঢেলে দিয়েছি, কারণ মানে ছোট মুরগি তো বেশি কিন্তু মানে জ্বালানো লাগবে না। আর এসব যেহেতু সিদ্ধ করে নিয়েছি, মানে হাফ সিদ্ধ তো হয়েই গেছে, সেজন্য কিন্তু আমি এসবটা ঢেলে দিয়েছি, ওতে আর বেশি সিদ্ধ করা লাগবে না সেই কারণে। তো আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে এর ভিতরে ঝোলটা দিয়ে দিচ্ছি। আর ঝোলটা দিয়ে দিয়েছি, দেখেন যে মাংসের কালারটাও কিন্তু খুব ভালো হয়েছে। আর আমি এখন ঝোলটা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা তুলে কিন্তু আমি এর উপর থেকে জিরে মরিচের যে গুঁড়া ছিল ওইগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। যেহেতু আমি আগে জিরে মরিচটা দেইনি সেজন্য আমি প্রায় তো জিরে মরিচটা পরেই ব্যবহার করি, তো সেই কারণেই কিন্তু আমি মানে নামানোর আগে দিব। আর আমি কিন্তু এই এঁচোড় রান্নাটাই খুব বেশি ঝোল রাখবো না, মানে গায়ে মাখা মাখা তেল ছেড়ে দিচ্ছে মানে এরকম রাখবো, তাহলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। আর বেশি যদি ঝোল রাখি তাহলে কিন্তু ওটা খেতে অতটাও ভালো লাগবে না। তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। তো এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকে বেশি ভালো লাগবে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।